পেশাগত দিক থেকে চাকরিজীবী অথবা ব্যবসায়ী, অবিবাহিত অথবা তালাকপ্রাপ্ত পাত্ররা প্রস্তাব করবেন, তবে সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। পাত্রী লালবাগ ঢাকায় বসবাস করছেন, তিনি অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি অবিবাহিতা এবং কম বয়সী পাত্রীর বিয়ের প্রস্তাব। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি প্রথমে জানিয়ে দিচ্ছি double two four two zero nine. পাত্রীর বয়স বিশ বছর। পাত্রীর নাম পাখি আক্তার, তাকে সবাই পাখি নামেই চেনে। আমাদের পাত্রীর উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং উজ্জ্বল ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এইচএসসি পাশ করেছেন। বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিত। পাত্রী শহীদনগর লালবাগ ঢাকায় বসবাস করছেন। পাত্রী ঘুরতে পছন্দ করেন, রান্না করতে পছন্দ করেন, শপিং করতে পছন্দ করেন। তার পছন্দের খাবার যে কোনো হালাল খাবার। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে কিছু তথ্য। পাত্রীর দুটি ভাই এবং দুটি বোন রয়েছে। দুটি ভাই অবিবাহিত এবং বোন দুটি বিবাহিত। পাত্রী ঢাকা লালবাগে মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার পরিবারের সাথে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো, সৎ এবং যত্নবান পাত্র হতে হবে। আপনাদের বয়স হতে হবে আঠাশ থেকে বত্রিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট সাতের মধ্যে। অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে। অবিবাহিত অথবা তালাকপ্রাপ্ত পাত্ররা প্রস্তাব করবেন, তবে সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। শিক্ষাগত দিক থেকে এইচএসসি অথবা অনার্স পাশ হতে হবে পাত্রকে। পেশাগত দিক থেকে চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করবেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। জেলা যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। তবে কোনো ধরনের নেশা অথবা ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। প্রবাসী প্রস্তাবগুলো অগ্রাধিকার পাবে না। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. আপনাদের জন্য থাকছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হটলাইন নাম্বার। খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনারা আমাদের পেজটি ভিজিট করলে অথবা আমাদের অ্যাপসে গেলেও আমাদের হটলাইন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো নাম্বারে আপনারা কল করে আমাদের এই পাত্রী সম্পর্কে জানতে পারেন অথবা যে কোনো তথ্য সম্পর্কে আপনারা জানতে পারেন। এছাড়া নতুন নতুন আপডেট পেতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পেজটি ভিজিট করার জন্য। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। পরবর্তী পাত্র অথবা পাত্রীর বায়োডাটা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।